আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, land sales information এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দ্রাবাদ ৩৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ মুজিবর মার্কেট। এই যে রাস্তাটা দেখতেছেন এটা হলো 40 ফিট ক্লিয়ার রাস্তা। এই 40 ফিট ক্লিয়ার রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। আমরা এখন জমিতে যাব। এই মেন রাস্তা থেকে অল্প একটু দূরে জমিটির অবস্থান। এই যে রাস্তাটা দেখতেছেন এটা হলো মেন রাস্তা, যেই রাস্তাটা আমি দেখিয়েছি। এই রাস্তা থেকে এদিক দিয়ে হয়ে এই যে সামনের জমিটা দেখতেছেন এটি প্লট। এই জমিটাই বিক্রি করা হবে। আমি যেই জায়গা দিয়ে যাচ্ছি এটা 12 ফিট ক্লিয়ার একটি রাস্তা। এই রাস্তাটা 12 ফিট ক্লিয়ার। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে 30 কাঠা জমি রয়েছে। এই 30 কাঠা জমি থেকে 10 কাঠা জমি বিক্রি করবেন। জমিটা এই ওয়াল থেকে একদম ওই পাশে একটা বাড়ি রয়েছে, ওই বাড়ি পর্যন্ত এখানে 30 কাঠা জমি। এই পাশ দিয়ে রাস্তা দিয়ে দিবেন, ওই পাশের প্লটটা বিক্রি করবেন। মালিক এই পুরা সম্পত্তিটাই একজনের। এই পাশ দিয়ে আপনার 8 ফিট রাস্তা দিয়ে দিবেন, আপনার দলিলও গিয়ে দেওয়া হবে, প্লাস রাস্তা বেঁধে দেওয়া হবে এই পাশ দিয়ে, সোজা এই পাশ দিয়ে। এটা হলো 12 ফিট রাস্তা। এই 12 ফিট রাস্তা থেকে এই পাশ দিয়ে সোজা 8 ফিট ক্লিয়ার রাস্তা বেঁধে দিবেন এবং দলিলে গেয়ে দিবেন। আমি প্রথম ভিডিওটা এই ওয়ালের ওই পাশ থেকে করেছি। এই মেন রাস্তা থেকে এসে এই পর্যন্ত এসে 12 ফিট ক্লিয়ার রাস্তা। আর এই পুরা প্লটটাই একজনের। ঠিক এখান থেকে জমিটা হয়ে ওই যে বাড়িটা দেখা যায় ওই পর্যন্ত, ওই থেকে ওই কর্নার পর্যন্ত, ওই কর্নার থেকে ওই যে জাম গাছটা দেখা যায় ওই পর্যন্ত এখানে 30 কাঠা জমি। এই 30 কাঠা থেকে 10 কাঠা জমি বিক্রি করবেন। 10 কাঠা জমিটা হলো এই বাড়ি থেকে ওই কর্নার পর্যন্ত, ওই কর্নার থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই পাশে যতটুকু জমি 10 কাঠা হয় ততটুকু জমি বিক্রি করবেন। আর রাস্তাটা ওই 12 ফিট থেকে সোজা এই পাশ দিয়ে এই প্লটে 8 ফিট রাস্তা গেয়ে দেওয়া হবে এবং মালিক নিজ দায়িত্বে রাস্তা বেঁধে দিবেন। এই 10 কাঠা প্লট পর্যন্ত 8 ফিট ক্লিয়ার রাস্তা মালিক বেঁধে দেবেন এবং দলিলে গেয়ে দেবেন। যখন আপনি শিওর করবেন হ্যাঁ আমি এই জমিটা নিব, তখন মালিক রাস্তা নিজ দায়িত্বে বেঁধে দেবেন। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে জমির পরিমাণ 10 কাঠা, প্রতি কাঠার মূল্য 7 লক্ষ টাকা। যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করুন। এই যে এখানে দেখেন বড় একটি কোম্পানি রয়েছে এই জমির পাশেই। যারা এই জমিটা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই CS, SA, RS, খারিজ খাজনা, পিঠ দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। আমি আবারও বলতেছি, ওই 12 ফিট রাস্তা থেকে এই প্লটে 8 ফিট রাস্তা নিজ দায়িত্বে মালিক বেঁধে দেবেন, প্লাস দলিলও গেয়ে দেওয়া হবে।
আর এই পাশ থেকে 10 কাঠা জমি বিক্রি করবেন। যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করুন। প্রতি কাঠার মূল্য 7 লক্ষ টাকা।